যে সমীকরণে ফাইনালের পথে টাইগাররা, কি খেলা দেখাইলো বাংলাদেশ। তামিমের ব্যাটিং, বোলিং, অলরাউন্ডার পারফরমেন্সে জিম্বাবুয়েকে রীতিমতো কাঁদিয়ে এ কেমন করে জয় তুলে নিল টাইগাররা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ত্রিদেশীয় সিরিজের নিজেদের দ্বিতীয় ম্যাচ মুখোমুখি জিম্বাবুয়ে বাংলাদেশ। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশের যুবারা, যেখানে ওপেনার জাভেদ আবরারের বিরাশি, মিডল অর্ডারে আজিজুল হাকিম তামিমের চৌত্রিশ, ফিনিশিং টাচটা অবশ্য আবদুল্লার ছাপ্পান্ন রান, যার ফলে জিম্বাবুয়েকে দুইশো পঁচাত্তর রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল জুনিয়র টাইগাররা। দুইশো পঁচাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশকে কিছুটা ভয়ে রেখেছিল জিম্বাবুয়েও। নাথালায়ানি ফিফটিতে ভর করে এক পর্যায়ে দুই উইকেট হারিয়ে স্বাগতিকরা স্কোরবোর্ডে তুলেছিল একশো দুই রান। তিপ্পান্ন রান করা নাথালায়নকে ফিরিয়েছিলেন স্বাধীন ইসলাম। এরপরে দুর্দান্তভাবে কামব্যাক করে বাংলাদেশ, একের পর এক উইকেট তুলে নিয়েছিলেন। একশো সত্তর রানে সাত উইকেট হারিয়ে ফেলেছিল জিম্বাবুয়ে, সেইখান থেকে আর পেরে ওঠেনি তারা। আজিজুল হাকিম এবং বাংলাদেশের পেসার আক্রমণে বিয়াল্লিশ দশমিক দুই ওভারেই অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে স্কোরবোর্ডে করতে পেরেছিল একশো তিরাশি রান, বাংলাদেশের দাপটীয় জয় একানব্বই রানের। সেই সঙ্গে টানা দ্বিতীয় ম্যাচ জিতে রীতিমতো ফাইনালের দিকে অতিক্রম করছে বাংলাদেশ। আর একটা ম্যাচ জিতলেই ফাইনাল নিশ্চিত করবে জুনিয়র টাইগাররা।